আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা পরিবেশটা খুব সুন্দর। এই গাছগুলো রাতে লাগানো হয়েছিল, তাই দেখতে আসলাম। গাছগুলো অনেক সুন্দর হয়েছে। গাছগুলো রাতে এনে লাগানো হয়েছে। এই যে দাদা নাস্তা করছে। দাদা এসেছিল গত রাতে, তো দাদাকে নাস্তা দেওয়া হলো না। সকাল এখন 9টা বাজে, তো তার নাস্তা চা খাবে, নাস্তা খাচ্ছে দাদা, দেখতেই পাচ্ছেন। এখানে আবার আম্মু 10টা পরে দুপুরে রান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছে, রান্না শুরু করে দিয়েছে আম্মু। আম্মু রান্নার ভিডিও আজকে আর করা হয়নি, কারণ আমাদের দাদা এসেছে, তো দাদাকে নিয়ে ব্যস্ত ছিলাম, এর জন্য আর ভিডিওটা করা হয়নি। মাঝে মাঝে একটু একটু ক্লিপ নিয়েছিলাম। এই যে ইলিশ মাছ দিয়ে ফুলকপি, সিম দিয়ে, রুই মাছ দিয়ে রান্না করা হচ্ছে। হয়ে গেছে, এখন হয়তো নামিয়ে ফেলবে। আর ডাল বসিয়েছে। এই যে দুপুরবেলা দাদাকে খাবার দেওয়া হয়েছে, দুপুরের খাবার। এই যে সাদা ভাত, ইলিশ মাছ দিয়ে ফুলকপি, সিম দিয়ে রুই মাছ, এটা হচ্ছে কাঁকরোল ভাজা, আম দিয়ে ডাল রান্না করা হয়েছিল, আর লাউ শাক দিয়ে ইলিশ মাছের মাথা। এই যে দাদা খাচ্ছে, আমার ছোট ভাই দাদাকে পানি ঢেলে দিচ্ছে এবং খাবার সব বেড়ে দিচ্ছে, আর আমি ভিডিও করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। দাদা আসলে আমাদের অনেক আনন্দ হয়, দাদাকে নিয়ে অনেক সুন্দর সুন্দর সময় কাটাই, তখন আর ভিডিও করার কথা খেয়াল থাকে না। এই যে বিকালবেলা, এখন বিকাল 6টায়, 5টা না 6টাই বাজে তখন, একটু পরেই মাগরিবের আজান দিবে। দাদাকে নিয়ে মসজিদে মাগরিবের নামাজ পড়ে আসবো, এসে তারপরে দাদাকে নিয়ে আমরা অনেক আনন্দ করেছি। এই যে দাদা সন্ধ্যার পরে দাদা পেঁপে খাচ্ছে আর আমাদের ব্লগ দেখছে টিভিতে। যে আমাদের মাওয়াঘাটে যাওয়ার যে ব্লগটা আপলোড হয়েছিল সেটাই দাদাকে ছেড়ে দেওয়া হয়েছে, সেটাই দাদা বসে বসে দেখছে। এই যে আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।